গুনাহগার উম্মতের জিম্মাদারি কে নিবে? না জানি আমার গুনাহগার উম্মতগুলো গুনাহ করবে আর আল্লাহ তাআলা বড় বড় গজব দিয়া তাদেরকে ধ্বংস করে দিবে। এমন সময় আল্লাহ জিব্রাইলকে জানায়, জিব্রাইল তুমি আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধুর গুনাহগার উম্মতের চিন্তা তার করা লাগবে না, বরং আমার বন্ধুর গুনাহগার উম্মতের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিজে কুদরতি হাতে নিলাম। মায়ার নবী যখন এই সংবাদটা পেল, আজরাইলকে বলে, আজরাইল, আল্লাহ যেহেতু হুকুম করেছেন দুনিয়ার জমিনে তো আর থাকা যাবে না। কারণ হলো দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, দুনিয়ায় থেকে বিদায় হওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? মরণ থেকে কই পালাবি বন্ধু ইবলিসের, মরণ থেকে যতই পালাও ডেকে নিবে ফের, মরণ ঘিরে নিবে সের। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, মরণ একদিন লইবে গিরি, রেহাই যে পাবা না। গ্যারান্টি কি আছে তোমার, গ্যারান্টি কি আছে তোমার কোন কি হায়াতের? মরণ থেকে যতই পালাও ডেকে নিবে ফের, মরণ ঘিরে নিবে সে। মরণ থেকে কই পালাবি বন্ধু ইবলিসের, মরণ থেকে যতই পালাও ডেকে নিবে ফের, মরণ ঘিরে নিবে সের। ইয়া এলাহি তুমরা মাবুদ হায়, ইয়া এলাহি তুমরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আর নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, আজরাইল, আল্লাহ হুকুম করেছে আর বুঝি দুনিয়ার জমিনে বাঁচবো না, তবে আমিও আর দুনিয়ায় থাকতে চাই না, যেহেতু আল্লাহর হুকুম হয়ে গেছে, আমি অনুমতি দিলাম, তুমি জানটা কবজ করে নাও। আজরাইল একটা হাত আমার নবীর বুকের উপর রেখে দেয়। এমন সময় আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজরাইল, আবার মনে হয় তুই বড় বড় পাথর দিয়ে আমার বুকে চাপা দিয়েছো, বলো আমার বুকে এত বড় ভারী কি জিনিস রেখেছে একটু বলো। আজরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার বুকের মধ্যে কোনো পাথর দিয়া চাপা দেই নাই, কোনো ভারী জিনিস দিয়ে আপনার বুকের উপর চাপা দেই নাই, তবে পয়গম্বর মাত্র আমার একটা হাত আপনার বুকের মধ্যে রাখলাম। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজরাইল তবে শোনা, একটা হাত আমার বুকের মধ্যে রাখলা, আমার মনে হয় এই মদিনার বড় পাহাড় দিয়ে তুমি আমার বুকের মধ্যে চাপা দিয়া ধরেছো। আমার পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চল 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 মমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চল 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 মমিন চল নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। হামসুরাতে মুস্তফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজম তাবুয়া বি আইফসার। এর নবীর আশিকের দাল, আমার নবীর চেহারার মধ্যে তো মায়া, এই নবীও মক্কার জমিনে উম্মতের জন্য বড় পাগল। নবী মদিনায় শুয়ে শুয়ে এখনো উম্মতের জন্য বড় কাঁদে। নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তো উম্মতকে ভুলে নাই। দুনিয়ার জমিনে আসার পর আমার নবী উম্মতের জন্য বড় পাগল। আল্লাহর পয়গম্বর দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, জিব্রাইল আমিন হাজির হয়ে যায়। আজরাইল আইসা সালাম দিয়া বলে, পয়গম্বর আল্লাহ পাঠাইছেন, আল্লাহ জানতে চেয়েছেন আপনি কি দুনিয়ার জমিনে থাকতে চান না আল্লাহর দরবারে যেতে চান।
এমন সময় মায়ার নবী ডেকে বলে, ও ভাই আজরাইল, তবে শোনো, আমার উম্মত কোথায় থাকবে বলো? আমার উম্মত যেই জায়গায় থাকবে আমি নবীও ওই জায়গার মধ্যে থাকতে চাই। এমন সময় আজরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি এসেছি, আপনার জানটা আমি কবজ করে নিয়ে যাব, তবে আপনার অনুমতি চাই। এমন সময় আল্লাহর পয়গম্বর চোখের পানি ছেড়ে দিয়া বলে, আজরাইল তবে শোনাও, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই আমার গুনাহগার উম্মতগুলোর কি অবস্থা হবে? এই এরে আজরাইল তবে শুনো, এত কষ্ট দিয়াও কি তুমি আমার গুনাহগার উম্মতের জানটা কবজ করবা কিনা বলো? আজরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, এর চেয়েও বেশি কষ্ট দিয়া না পারমান বেনামাজির জানকে কবজ করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ওরে আজরাইল তবে শুনে যত তোমার মনে চায় আমাকে কষ্ট দাও, তবে আমার গুনাহগার উম্মতের জানটা এত কষ্ট দিয়া তুমি কবজ করবা না। ও আজরাইল তবে শুনো, আল্লাহর কাছে বলো, তোমার যত মনে চায় আমাকে কষ্ট দাও, আমার গুনাহগার উম্মত গুলো থাকবে বড় দুর্বল, আমার গুনাহগার উম্মত এত কষ্ট সইতে পারবে না। এর নবীর উম্মতের দল, ওরে যুবক, আজকে তুমি একজনার প্রেমে পড়িয়া দাড়িটা কাটো। এরে আল্লাহর বান্দা, তুমি আজকে দুনিয়ার ভালোবাসায় পড়িয়া নবীর কলিজার মধ্যে আঘাত দাও। এরে যুবক, তোমার যৌবনের তাড়নায় আজকে তুমি আমার নবীজির সুন্নাতের মধ্যে আঘাত দাও। তোমার মাথার মধ্যে টুপিও পরতে চাও না, মুখের মধ্যে দাড়িও রাখতে চাও না, গায়ের মধ্যে লম্বা জামাও পরতে চাও না। তবে শুনিয়া নাও, যারা দুনিয়ার জমিনের মধ্যে নবীর সুন্নাতকে বড় ভালোবাসবে, মাথার মধ্যে টুপি পরবে, যাদের গালের মধ্যে দাড়ি থাকবে, যারা নবীর সুন্নাত তরিকার মধ্যে চলবে, হাসরের ময়দানে আল্লাহ রসুল তাদেরকে শাফাআত করে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। নবীজির একটা সুন্নাতের কত দাম! কয় নবীর একটা মরা সুন্নাত জিন্দা করবেন তো 100 শহীদের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করে দিবে। চিন্তা করছেন এত সওয়াব? কোন আল্লাহর বান্দা যদি মেসওয়াক করে উযু করে নামাজ আদায় করে নেয়, এর নবীর উম্মতের দল, এক রাকাত নামাজ যদি মেসওয়াক করে উযু করিয়া জুমার মসজিদে পাগড়িটা মাথায় পরিধান করিয়া জামাতের সহিত আদায় করে নেয়, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের ফজিলত এত বাড়াইয়া দিবেন, কয় এক রাকাত নামাজ 500 রাকাত নামাজের সওয়াব আমল নামায় দান করে দিবে। মেসওয়াক তো নাই, মেসওয়াক উঠে গেছে, এখন শুধু বেরাস, মেসওয়াকের খবরও নাই। যে ব্যক্তি মেসওয়াক করে উযু করবে, আল্লাহ রসুল বলেন এর ধারা 70টা ফায়দা, তবে একটা ফায়দা, মৃত্যুর সময় তার জবানে কালিমা নসিব হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রসুল এত মেসওয়াক করতেন, এত মেসওয়াক করতেন, নবী ঘরে আইসে, ঘরে আইসে আগে মেসওয়াক করতেন, নবী হাঁটতেছে মেসওয়াক করতেছে, এত নবী মেসওয়াক করতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি খালি চিন্তা করতাম যে এত কেন মেসওয়াক করে, না জানি নবীর দাঁতগুলো ক্ষয় হয়ে যায়। আর নবীজি এত মেসওয়াক করতেন, আল্লাহ রসুল চিন্তা করতেন না জানি মেসওয়াক আমার উম্মতের উপর আল্লাহ তাআলা ফরজ বানাইয়ে দেয়, মেসওয়াক করলে এত ফায়দা, যদি আল্লাহ যে ফরজ বানাই দিত আমাকে উপায় ছিল না। মেসওয়াক করে যে উযু করবে, মৌতের সময় তার কালিমা নসিব হয়ে যাবে, আর যার মৌতের সময় কালিমা নসিব হবে ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তবে মেসওয়াকটাও হওয়া লাগবে নবীর সুন্নাত তরিকায়, পাগড়িটা মাথায় বাঁধবো নবীর সুন্নাত তরিকায়, মসজিদে ঢুকবো নবীর রসুলের সুন্নাত তরিকায়, রাস্তা দিয়ে হাঁটবো নবীর সুন্নাত তরিকায়, খানা খাইবো তো নবীর সুন্নাত তরিকায়। বান্দা যত কাজ নবীর সুন্নাত তরিকায় করবে, বান্দা বাজারে যাবে তো নবীর সুন্নাত তরিকায়, তাই বাজারে যাইয়া একটা দোয়া পড়বে তো আমল নামায় 20 লক্ষ নাকি আল্লাহ দান করে দিবে। অথচ আল্লাহ রসুল বলছেন বাজার হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা, কিন্তু বাজারে গেলে আবার যাইয়া দোয়াটা পড়লে 20 লক্ষ নেকি তার আমল নামায় দান করে দিবেন। কত সওয়াব! আল্লাহর বান্দা মেসওয়াকের সওয়াবের কথা শুই না বাড়ি যাইয়া দুই হাত লম্বা একটা নিমের ডাল কাটছে, দুই হাত লম্বা একটা নিম গাছের ডাল কাইটা এটা মেসওয়াক বানাইছে। মেসওয়াক বানাইয়া মেসওয়াক রাখবে কেমনে, সাইড পকেটও রাখতে পারে না যেহেতু দুই হাত লম্বা। এখন কি করলো, বুক পকেটে রাখে, তাও কাইতেই হইরা যায়। কিছু আছে না এরকম আশেকের রাসূল সুন্নাতের খবর নাই। মোষগুলোর দেখা যায় লম্বা লম্বা মোষ, মাথার মধ্যে বাঁধছে দেখা যায় জট, গায়ের মধ্যে আছে সালার চট, হাতের মধ্যে গাঞ্জার ফটো আছে। নামাজের খবর নাই, রোজার খবর নাই, গোসলের খবর নাই, গায়ে দেয় গন্ধ, এর আবার দাবি করে আশেকের রাসূল আসেনি। এরা হইলে নামদারি ভণ্ড।
দুই হাত লম্বা মেসওয়াক বানাইয়া দেখেন না কিছু আছে ওই মাজার পন্থী লাল শালু মাথায় ভেরা করে নামাজ পড়ে না, তাই দুই হাত লম্বা মেসওয়াক বানাইয়া বুক পকেটে রাখে, কাইতুই ভরে যায়। এটা কি করলো, ফিতা দিয়ে এবার গলায় ফেস this system করছে। মসজিদে গেছে নামাজ পড়তে, লোকেরা কি ব্যাপার এই সুন্নাত আবার কই ফাইলা? কয় কইও না হুজুরে সুন্নাতের ভালো ওয়াজ করছে, মেসওয়াক এটা সুন্নাত সব বেশি হইব। কইলে দুই হাত লম্বা বানাইছো, কয় মেসওয়াক যত লম্বা হইব সব তত বেশি হইব। দুই হাত লম্বা মেসওয়াক বানাই আল্লাহর বান্দা এবার বইয়া বইয়া উজুখানায় বইয়া বইয়া মেসওয়াক করতে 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 ওদিক দিয়ে জামাত এক রাকাত শেষ। আল্লাহর বান্দা নামাজ পড়তে মসজিদে গেছে, দ্বিতীয় রাকাতে যাই দাঁড়াইছে। যখন রুকুতে চইলা গেছে, রুকুতে যখন সামি আল্লাহ হুলিমান ক্রিয়া মাথা উঠানো দিছে, মেসওয়াকের মাথা তো সামনের দিকে ঝুঁকে রইছে। মেসওয়াকের মাথায় সামনে যে আসলে হ্যাঁ লুঙ্গি বাইজে লুঙ্গি আসমানে, লুঙ্গি যখন উপরে উঠে গেছে নামাজ সাইড দে কই বেটা আহা বক লাডি ছোটা লই কেউ মসজিদ আইয়ে কয় কই লাডি ছোটা, কয় এটা কি তয় কার কইও না এটা মেসওয়াক মেসওয়াক। কয় তুই মেসওয়াক মেসওয়াক করো, তুই সুন্নাত সুন্নাত করো, মেসওয়াক করা সুন্নাত, তুমি সুন্নাত সুন্নাত করো, তোর সুন্নাতের গুতাই তো আমার ফরজ শেষ, আমার ফরজ তো আসমানে। তাই এমন সুন্নাত আর বারণ করা যাবে না যে লুঙ্গি খুইলাম পাগড়ি বান্ধি, ওদিক দিয়ে স্টেডিয়াম সব খালি। সমস্ত কাজগুলো যদি বান্দার রসুলের সুন্নাত তরিকায় হয়, ওই বান্দা দুনিয়া শান্তি পরকাল মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। মুসলমান তো এমন জাতি, মুসলমান আজকে কেন দুর্বল হয়ে গেল? নমরুদ যখন ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে ফালায়, এমন আগুনের মধ্যে ফালাইল, আগুনের তাপ এত ছিল 5 মাইল উপরের থেকেও যদি পাখি উড়ে যাইত, আগুনের তাপে পাখিটা জইলা পইরা নিচে পড়ে যেত। এত বড় আগুনের কুণ্ডুলি বানাইল, চরকি ঘুরায় ঘুরায় ইব্রাহিম পয়গম্বরকে উঠাইতে পারে না। ইবলিস চাইয়া মুরব্বির বেশায় কই নমরুদ এমনে পারবি না। কয় কেমনে পারমু ক? আমার কাছে ভালো বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় এই জায়গা মহিলা গো উলঙ্গ অবস্থায় নাচাইতে থাক, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে নাচান শুরু করে দাও, কারণ ইব্রাহিমকে যে চরকির মধ্যে বাঁধছো, এই চরকির এক মাথা তো শত শত ফেরেশতারা ধরে চাপ দিয়ে ধরে বইছে, হাজারো চেষ্টা করলেও ফালাইতে পারবা না। তাই তাই নাকি? উলঙ্গ কইরা মেয়েদেরকে নাচ গান শুরু করে দিল। এখন রাজকীয় ভাবে তারা সম্মান পাবে। ওই জায়গায় যারা নাচ গান করেছে তাদের কপালের মধ্যে একটু টিপ লাগাই দিছে, কয় এরা হলো ওই নমরুদের দলের লোক। আর আজকে মহিলারা, আমাদের সমাজের মা বোনেরা কপালের মধ্যে টিপ লাগাইয়া চলে, আর কয় এটাই নাকি ফ্যাশন।
অথচ এটা কই থেকে আসলো? যখন আগুনের মধ্যে ফালাইলো, এখন আইসা টিক টিকাইয়া এটার মধ্যে ফু দিতে আছে। কয় কিল্লি গিয়ে ফু দাও, কয় আগুনের তাপ বাড়াইতে আছে। একটু পরে একটা ব্যাঙ আইসা এটা প্রস্রাব করে দিছে। নমরুদ্দা ডাক দিয়া কয়, কিরে ব্যাঙ, তুই প্রস্রাব করলি কে? কয় আগুন নিমামু তোর, আগুন বন্ধ করার লেগা। কয় বেটা ব্যাকল, তুই কি তোর এই প্রস্রাবে কি এত বড় আগুন নিববে? ব্যাঙের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই লোকদেরকে একটু বসার জায়গা করে দেন, এটা বেহেশতের বাগান, বসবেন তো রহমতের সামিয়ানার মধ্যে বসেন। আর এই সুযোগ পাবেন কিনা আল্লাহই ভালো জানেন, হয়তো কারোর জন্য এটা শেষ মাহফিল হতে পারে। একটু মেহেরবানি করে বসার জায়গা করে দেন, বসেন ভাই। আগুনের মধ্যে এই আগুন কি তোর প্রসাবে নিববে? ব্যাঙের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছে। ব্যাঙ ডাক দিয়া কয়, নমরুদ্দা শুন, আমিও জানি আমার প্রসাবে আগুন নিববে না, তবে আল্লাহ দেখুক আমি তোর পক্ষে না, আমি আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিমের পক্ষে আছি। আল্লাহু আকবার বলেন। আমরা ওয়াজ মাহফিলে আসছি, আল্লাহ দেখুক আমরা গান বাজনার পক্ষে না, আমরা খেলোয়াড়দের পক্ষে না, আমরা একমাত্র কোরআনের পক্ষে, ওয়াজ মাহফিলের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো রসুলের উম্মত, এদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল হাসরের ময়দানে উঠেই কান্না শুরু করবে। জিবরাইল বলবে, নবী কেন কাঁদেন? আমি ডানে তাকাই বামে তাকাই, আমার উম্মত তো দেখি না, এই জন্য আমি কাঁদি। জিবরাইল বলে, নবী আমার, সর্বপ্রথম আপনাকে উঠানো হয়েছে, এখনো কোনো মানুষ হাসরের ময়দান উঠানো হয় নাই। আল্লাহ তাআলা হাসরের ময়দান উঠাইয়া আপনাকে এমন ক্ষমতা আল্লাহ দিবেন, যাকে খুশি তাকে নিয়ে আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদুরা মাকাম বেহেশত আযম কে আজারে নবাশাত কসেরা বা কসে কারে নবাশাত, জান্নাতু দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। নবীর উম্মতের দল জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কেমন মুসলমান? কয়েকজন ইহুদি একজন যুবকের সঙ্গে বড় সম্পর্ক ছিল। একদিন জুনায়েদ বাগদাদির দরবারে ওই ইহুদি যুবক চলে আসলো। এমন সময় আসার পর তাড়াতাড়ি যাওয়ার জন্য বড় পাগল হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি ডেকে বলে, যুবক ভাই, কেন তুমি আবার যাওয়ার জন্য বড় ব্যস্ত হয়ে গেলা?
এমন সময় ইহুদি যুবক ডাক দিয়ে বলে, জোনায়েদ, তবে শুনে নাও, আজকে আমাদের এমন একটা অনুষ্ঠান আছে যেই জায়গার মধ্যে আমাদের ইহুদিদের বড় পণ্ডিত হাজির থাকবেন। অনুষ্ঠানটা বছরে একবার হয়। আমাদের ওই পাদ্রী আমাদেরকে একটা উপদেশ দেয়, সারা বছর আমরা উপদেশটা মেনে নেই। আমাদের ওই অনুষ্ঠানটা আজকে হবে, আমার ওখানে হাজির থাকা লাগবে। এমন সময় জোনায়েদ বাগদাদি বালক মানুষ ডাক দেয়া বলে, ইহুদি ভাই, আমিও তোমার সঙ্গে ওই ময়দানে তোমাদের অনুষ্ঠানে যেতে চাই। ইহুদি যুবক ডাক দিয়ে বলে, ও জোনায়েদ শোনো, ওই জায়গার মধ্যে তো কোনো মুসলমান যেতে পারে না। হুজুর চলে আসছে, আমার 5 মিনিট সময় বাকি আছে, ইনশাআল্লাহ 5 মিনিট আলোচনা করে শেষ করবো, 5 মিনিট বাকি আছে। জোনায়েদ ডাক দেয়া বলে, ও ইহুদির যুবক, তবে আমার মনে চায় আমিও তোমার সঙ্গে ওই তোমাদের ময়দানে যাব। ইহুদি যুবক ডাক দিয়া বলে, জোনায়েদ না না, ওই জায়গার মধ্যে যদি কোনো মুসলমান যায় তাকে কতল করে দেয়, না হয়তো বন্দি করে রাখা হয়। জোনায়েদ বাগদাদি ডাক দিয়া বলে, ইহুদি ভাই, তবে আমি মাথার মধ্যে এমন অবস্থায় যাব না, আমি তোমাদের পোশাক পরিধান করে আমি হাজির হয়ে যাব। যুবকের সঙ্গে জোনায়েদ বাগদাদি ওই ময়দানে চলে যায়। লক্ষ লক্ষ খ্রিস্টান ইহুদির শ্রোতাদের দল বড় সিংহাসন সাজাইয়া সিংহাসনের মধ্যে ইহুদিদের বড় পণ্ডিত বসে গেল। এমন সময় জিহ্বা নাড়ায়, ঠোঁটটা নাড়ায়, কিন্তু জবান থেকে কথা বের হয় না। শ্রোতারা ডাক দিয়া বলে, আপনার জবান থেকে কেন কথা বের হয় না? আমরা লক্ষ লক্ষ মানুষগুলো আপনার কথা শোনার জন্য বসে আছি। এমন সময় ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, ওর শ্রোতার দল, তবে এই মজলিসের মধ্যে একজন মুসলমানের সন্তান আছে, যার কারণে আমি কথা বলতে চাই, জিহ্বাটা নাড়ায়, কিন্তু আমার জবান থেকে কথা বের হয় না। মুসলমান তো এমন জাতি। এমন সময় শ্রোতারা ডাক দিয়ে বলেন, কই এখানে মুসলমানের সন্তান, একটু বলেন, আমরা তাকে বন্দি করে রাখবো। এমন সময় ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, না না, বন্দি করার দরকার নাই, আমার মনে হয় এটা কোনো সাধারণ মুসলমান না, এটা খাঁটি একজন আল্লাহর বান্দা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল ওই ময়দানের এক কোনায় বসা, ওখান থেকে বালককে আমার কাছে হাজির করে দাও। বালককে হাজির করার পর ওই খ্রিস্টানদের বড় পণ্ডিত ডাক দিয়া বলে, এরে মুসলমানের সন্তান, আমিও অনেক দিন ধরে মুসলমান খুঁজতেছি, তবে খাঁটি মুসলমান আমি পাই না। আমার মনে হয় তুমি আল্লাহর একজন খাঁটি গোলাম হবা। আমি তিনটা প্রশ্ন করতে চাই, যদি উত্তর দিতে পারো এই ময়দানের মধ্যে আমি আর দেরি করব না, আমি সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোনায়েদ বাগদাদি শত শত ওলামায়ে কেরামকে হাজির করলো। এক পাশে শত শত ওলামায়ে কেরাম, আর এক পাশে হাজার হাজার ইহুদিদের বড় পণ্ডিতের দল। বড় সিংহাসনের মধ্যে বসার পর ওই বালক ময়দানের মধ্যে বসা, আর খ্রিস্টানদের শ্রোতারাও এক পাশে বসা, আর এক পাশে শত শত ওলামায়ে কেরাম বসা। ইহুদিদের পণ্ডিত সিংহাসনের মধ্যে বসে বলে, ও মুসলমানের দল, আমি তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে আমি আমার দল বল ছেলে কালিমা পরে মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর দিতে না পারো গো, তোমাদের শাস্তির ব্যবস্থা করা হবে।